আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আর এটাও আমি আশা করছি যে আজকের এই কাঁচা লঙ্কা ফোড়নের তরকারিটাও আপনাদের পছন্দ হবে। তো বন্ধুরা, এই তরকারিটা করার জন্য আমি এখানে সব কিছুই রেডি করে নিয়েছি। তো এখন কড়াইয়ের মধ্যে আমি অলরেডি তেল দিয়ে দিয়েছি এবং তেলটা গরম হয়েছে এবং কালো জিরা দিয়ে দিলাম। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি চিড়ে রাখা কাঁচা লঙ্কা। তেলটা প্রচণ্ড গরম হয়ে গিয়েছে, এখন দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম আর সঙ্গে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। আর এরই সঙ্গে দিয়ে দিচ্ছি কেটে রাখা কচুর বই। এটা সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। আর বন্ধুরা, এই কচুর বইটাকে আপনারা কি নামে চেনেন বা পরিচিত অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট সেকশনে জানাতে পারেন। আমরা এটাকে কচুর বই বলে থাকি বলেই বলছি। এর মধ্যে অ্যাড করে দিলাম থেতো করে রাখা রসুনের কোয়া। বন্ধুরা, এই তরকারিটাতে কিন্তু আমরা বা আমি পেঁয়াজ ব্যবহার করি না, তাই পেঁয়াজ ছাড়াই কিন্তু এই তরকারিটা তৈরি হচ্ছে। এরই সঙ্গে অ্যাড করে দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ি, হলুদ, লবণ আর ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। শুকনো মশলার উপকরণগুলো দিয়ে অল্প সময়ে কিন্তু এটাকে কষিয়ে নিব। খুব বেশিক্ষণ কষাতে যাব না, তাহলে কিন্তু শুকনো মশলাগুলি কিন্তু পুড়ে যাবে। তরকারিটা আমার কিন্তু কষানো হয়ে গিয়েছে। এখন কিন্তু এর মধ্যে আমি গরম পানি অ্যাড করে দিব। গরম পানিটা অ্যাড করলে কিন্তু তরকারিটা খুব দ্রুতভাবে হয় এবং তরকারিটার স্বাদ কিন্তু অনেক সুন্দর হয়। তো গরম পানি অ্যাড করে দিলাম আর ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর বন্ধুরা, একটুখানি বাইরে থেকে ঘুরে আসব। আমার না একঘেয়েমি রান্না করতে কর্ম কি আর ফেলে রাখা যায়, একটু মজা করলাম। তো বন্ধুরা, মাছগুলোকে আমি ধুয়ে নিচ্ছি। আমার কচুর বইটা কিন্তু প্রায় অর্ধ সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি মাছগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আসলে অফ ক্যামেরাতে আমি ধুয়ে নিয়েছি ভালো করে আর লবণ হলুদ দিয়ে দিয়েছি। এখন এগুলোকে আমি ভেজে নিব। আমি খুব শর্টলিভাবে দেখাচ্ছি, বেশি বড় করলে অবশ্য আপনার ভিডিওটা ফুল ওয়াচ করেন না, এটা একটা দুঃখের বিষয়। তো তরকারিটাকে এখন সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি আর মাছগুলোকে এখন অ্যাড করে দিব।
মাছগুলোকে আমি হালকা ভেজে নিয়েছি। আর এখন মাছগুলো তরকারির মধ্যে দিয়ে আমি অল্প কিছুক্ষণ এটাকে নাড়াচাড়া করব, কারণ এটা বেশি নাড়লে কিন্তু কচুর বইগুলো কিন্তু ভেঙে ভেঙে যাবে, তখন কিন্তু তরকারিটা খেতে ভালো লাগবে না। তো এখন আমি গরম পানি অ্যাড করে দিলাম ঝোলের জন্য। ব্যাস, তরকারিটাতে আর কোনো রকম কিছু দেওয়ার নাই, এটা কিন্তু প্রায় হয়েই গিয়েছে। এখন এটা সুন্দরভাবে এটাকে আমি ফুটিয়ে নিব প্রায় 10 মিনিটের মতো। তো আলহামদুলিল্লাহ তরকারিটা আমার হয়ে গিয়েছে। এখন কিন্তু আমি এটাকে নামিয়ে নিচ্ছি অন্য একটা পাত্রের মধ্যে। তো বন্ধুরা, আমি আশা করছি আজকের এই কাঁচা লঙ্কা আর কালো জিরার ফোড়নের তরকারিটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুরা একবার হলেও বাসায় ট্রাই করেন। এটা গরমের দিনে খেতে কিন্তু খুবই ভালো লাগে এবং স্বাস্থ্যের জন্য কিন্তু খুবই ভালো। তো বন্ধুরা, এতক্ষণ ধরে যারা আমার ভিডিওটি দেখছেন আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা, এবং যারা নতুন আছেন প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটির সঙ্গেই থাকুন। অবশ্যই আমার নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। বন্ধুরা, আপনাদের সঙ্গে আবারও আমার দেখা হবে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।